ঘর থেকে আরশোলা মশা পালাবে একেবারে ঝড়ের গতিতে, শুধুমাত্র পুরোনো প্রদীপে এই তিনটে জিনিস দিয়ে নাও। আজকের টিপসটা খুবই উপকারী একটা টিপস, তোমরা শেষ অবধি ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে, কথা দিচ্ছি। বন্ধুরা, আমাদের বাড়িতে বিশেষ করে রান্নাঘরে কিন্তু আরশোলার খুব বেশি উপদ্রব হয়। তো আমরা আজকে এমন একটা টিপস তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব, যেটা তোমরা বাড়িতে যদি ট্রাই করে দেখো, দেখবে কতটা ভালো উপকারে আসে। আরশোলা, মশা এবং পোকামাকড় সব কিছুই কিন্তু এর ফলে চলে যাবে। আর যাদের বাড়িতে অনেক বেশি মশার উপদ্রব রয়েছে তাদের বাড়িতেও কিন্তু মশা চলে যাবে, কথা দিচ্ছি। তো এর জন্য আমাদের রসুন লাগবে, গোটা রসুন, গোলমরিচ গোটা, আর হচ্ছে গোটা লবঙ্গ। আর একখানা আমি ধূপকাঠি নিয়েছি। ধূপকাঠিটা হচ্ছে যেটা তোমাদের দোকানে মশা তাড়ানোর যে ধূপকাঠিগুলো পাওয়া যায় সেরকম একটা ধূপকাঠি নিয়ে নেবো। আর এখন আমি দেখো একটা পেপারের মধ্যে রসুন, গোলমরিচ, গোটা লবঙ্গ আর যে ধূপকাঠিটা তোমাদেরকে দেখালাম সেই ধূপকাঠি তোমরা সমস্ত মুদির দোকানেই পেয়ে যাবে। তো এই এই ধূপকাঠি এরকম হাত দিয়ে ছাড়ালেই দেখবে গুঁড়ো গুঁড়ো হয়ে হাতে চলে আসছে। তো এরকম কিছুটা আমরা নিয়ে নেব, নিয়ে একসাথে করে সবটা গুঁড়ো করে নেব। যতক্ষণ আমি এটা গুঁড়ো করছি চলো কিছু কমেন্ট পড়ে নিই তোমাদের। তো প্রথম কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। নির্মল দাস, দারুণ সুন্দর পন্থা, উপকারে লাগবে, ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। শিখা হালদার, দারুণ ভিডিও করেছো, খুব উপকারে লেগেছে দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে কে, তো এরপরে কমেন্ট করেছে শিবানী বিশ্বাস, কল্যাণী থেকে দেখছি। অসীম চক্রবর্তী, খুব ভালো হয়েছে। ইচ্ছেখানা বা দারুণ টোটকা, বোলপুর শান্তিনিকেতন থেকে শুভশ্রী, অনেক অনেক স্বাগত। তাপস সেনগুপ্ত লিখেছে, আমার স্ত্রী ব্যবহার করে ভালো ফল পেয়েছে, রাঁচি ঝাড়খণ্ড থেকে, অনেক অনেক ধন্যবাদ দাদাভাই। প্রিয়াঙ্কা সর্দার চক্রবর্তী, নর্থ চব্বিশ পরগনা। আচ্ছা, অনুমিতা চন্দ্র, আমি করে দেখব, খুব উপকারী টিপস, অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো কমেন্টগুলো পড়তে পড়তে আমি এটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আমরা কি করব, একটা তুলোর মধ্যে মাঝখানে বেশি করে এইভাবে দিয়ে নেবো, দিয়ে একটা মোটা করে সলতে বানিয়ে নেবো। সলতেটা কিন্তু একদম মোটা করে এরমভাবে বানিয়ে নেবে, ঠিক আছে। তারপরে একটা পুরনো প্রদীপের মধ্যে দিয়ে নেবে, দিয়ে এরকম সর্ষের তেল দিয়ে নেবে। এবার এইটা তোমরা জ্বালিয়ে দিনে যে কোনো একটা সময়, বিশেষ করে সন্ধ্যাবেলার দিকটা জ্বালালেই ভালো, কারণ ওই সময়টাতে মশার উপদ্রব বেশি হয় এবং আরশোলাও আমরা এইভাবে একই রকমভাবে তাড়িয়ে নিতে পারবো। তো তোমরা এই প্রদীপটা জ্বালিয়ে ঘরের এক কোণে, যেই ঘরে খুব আরশোলার উপদ্রব রয়েছে এবং পোকামাকড় বা মশার উপদ্রব রয়েছে, সেখানে রেখে দেবে, দেখবে খুব ভালো কাজ হয়। আমরা কিন্তু অনেক রকম দোকান থেকে জিনিস কিনে এনে কিন্তু ব্যবহার করি আরশোলা তাড়ানোর জন্য, তাতে কিন্তু খুব একটা ভালো কাজ হয় না। আজকের টিপসটা কেমন লাগলো সবাই জানিও।